কত বাল বাবলা, হ্যাঁ ঢোকা আঁদুরটাকে ঢোকা এখানে, তা ছেড়ে দে এবার। ব্যাস, এবার এইটাকে দেখ, এইদিকে সরা, এটা হালকা করে সরা, মধ্যিখানেরটা হালকা করে সরা, ব্যাস।
তো চলুন সেই বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রী প্রতিমাটি এবার আমরা দর্শন করে নেব। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন এসে উপস্থিত হলাম চন্দননগরের মানকুণ্ডু স্টেশন যে রোড, সেই রোডের দিকেই আপনারা একটু একটু করে আসবেন আর এক একটি এই মণ্ডপসজ্জাগুলি কিন্তু পরপর আপনারা দর্শন করতে পারবেন। পুরো লোহার কিন্তু স্ট্রাকচার করে কিন্তু প্যান্ডেলটি নির্মাণ করা হচ্ছে। লোহার নানান ধরনের পাইপ, টিন এইগুলো দিয়ে কিন্তু এই মণ্ডপসজ্জাটি নির্মাণ করা হচ্ছে। সুপ্রভাত বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ আমার এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরব আমাদের একদম বাড়ির কাছাকাছি চন্দননগরের ঐতিহ্যবাহী জগদ্ধাত্রী পূজা হয়, সেই জগদ্ধাত্রী পুজোর প্রস্তুতি পর্ব কতদূর এগোলো, এই সব কিছু কিন্তু তুলে ধরবো আজকে আমার এই ভিডিওর মাধ্যমে। ব্যাপারটা হয়েছে, আমি এখনও পর্যন্ত আমার এই চ্যানেলে এবছরে সেরকম কোনো পুজো তুলে ধরিনি। দুর্গা পুজো গেল, কালী পুজো গেল, কোনো পুজোই কিন্তু আমি সেরকম তুলে ধরিনি। তবে এই আমার বাড়ির একদম কাছে, মানে গঙ্গার এপার আর ওপার, মানে আমি গঙ্গার এপারে থাকি আর ওপারেই ঘাট পার হলেই কিন্তু Chandannagar আমাদের। তো সেই চন্দননগরের জগদ্ধাত্রী পুজো হচ্ছে সারা বিশ্বের মধ্যে বলতে পারেন একটা সবথেকে বড় উৎসব, সবথেকে বড় পুজো। এরকম বড় পুজো আজ পর্যন্ত বিশ্বের কোনো জায়গায় হয় কি না আমি জানি না। আজ পর্যন্ত কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও আমি কিন্তু দেখতে পাইনি যে এত বড় এতগুলো পুজো একসাথে একই জায়গায় কাছাকাছি এই চন্দননগর অঞ্চলের মধ্যে হয়, এরকম যে অন্য জায়গায় হয় এরকম আজ পর্যন্ত কিন্তু আমি কোথাও দেখতে পাইনি। তো সেই জন্যে আমি নিঃসন্দেহে বলতে পারি যে এই আমাদের এই চন্দননগরের জগদ্ধাত্রী পুজো সারা পৃথিবী বিখ্যাত। তো সেই চন্দননগরের জগদ্ধাত্রী পুজো আমার কিন্তু একটা আলাদাই আবেগ জড়িয়ে রয়েছে সেই পুজোর মধ্যে। তো সেই কারণে আমি কিন্তু সেই পুজোটাকে মিস করতে চাই না এবং এই জগদ্ধাত্রী পুজোর প্রত্যেকটা বছর আমি এক একটা মুহূর্ত আমার জীবনের ইউটিউবের মাধ্যমে আমি কিন্তু সেটিকে আমার স্মৃতি হিসাবে সারা জীবন রেখে দিতে চাই। সেই কারণেই আমার এই চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর ভিডিওটি করা।
আর তার জন্যই আমি আজকে চলে এসেছি এই চন্দননগরে। আজ জগদ্ধাত্রী পুজোর চতুর্থীর দিন, আগামী দিন কিন্তু মহাপঞ্চমী, আর আগামী দিন থেকেই কিন্তু বেশিরভাগ প্যান্ডেল উদ্বোধন হতে চলেছে। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না। তো আজকের এই জগদ্ধাত্রী পুজো উপলক্ষে প্রস্তুতি পর্ব কত দূর এগোলো সেই সব কিছু তুলে ধরবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, তো এখন আমরা চলে এসেছি চন্দননগরের যে জ্যোতির্মোড়, জ্যোতির্মোড় থেকে যে মানকুণ্ডুর দিকে যে রাস্তাটা ঢুকেছে, সেই মানকুণ্ডুর দিকে প্রবেশ করেই একদম প্রথমেই আপনারা যেই মণ্ডপসজ্জাটি দেখতে পারবেন, একদম ডান দিকে সার্কাস ময়দান যেটাকে বলা হয়, সার্কাস মাঠ, সেই সার্কাস মাঠের একদম সামনে এখন আমি দাঁড়িয়ে রয়েছি। এই সার্কাস মাঠের এবছরের থিম হচ্ছে কৈলাসের শিব তাণ্ডব। তো সেই থিমের প্যান্ডেল আপনাদের এখন কতদূর কাজ কমপ্লিট হলো এই সব কিছুই কিন্তু তুলে ধরবো আজকে এই ভিডিওর মাধ্যমে। এবছর কিন্তু এনাদের পঞ্চান্ন বছর। তো চলুন মণ্ডপসজ্জাটির ভেতর দিকে আস্তে আস্তে প্রবেশ করে আপনাদের দেখাই। চলুন আস্তে আস্তে একদম অভ্যন্তরটা একটু আপনাদের দেখাই যে এখনও কাজ কিন্তু অনেক বাকি রয়েছে। আজকে কিন্তু চতুর্থীর দিন প্যান্ডেলের নির্মাণের কাজ সেটা কিন্তু এই অবধি মোটামুটি হয়েছে সবে, দেখতেই পাচ্ছেন। আর আমি ভেতরে গিয়ে আপনাদের প্রতিমাটাও দর্শন করাবো। এই হচ্ছে মণ্ডপ, এখানে একটি সুবিশাল মন্দির হবে মহাদেবের। দেখুন এখানে একটি মা কালীর একটি তাণ্ডব মূর্তি কিন্তু এখানে দেওয়া রয়েছে। আর এটি যখন কমপ্লিট হবে এখান থেকে একটি ঝর্ণা নামবে, হ্যাঁ, তো তখন কিন্তু আরও দুর্ধর্ষ লাগবে এই প্যান্ডেলটি। তো যাই হোক, আমি আপনাদের এবারে ভেতর দিকে মায়ের যে অসাধারণ রূপ মূর্তি সেটা আপনাদের একটু দর্শন করাই।
একটু ওপর দিকে চাগিয়ে মার, ওপর দিকে চাগা আঁচলটাকে। হ্যাঁ ব্যাস মার, এবার মার, হ্যাঁ বর্ডারে মার। না এইটাকে বার কর, বার কর, রেসটাকে বার কর। হ্যাঁ ফুল ওইটাকে তলায় দে, ওই সামনেরটা ওপরে দে। আবার তুই দেখ এই এইটাকেও চাগিয়ে দে, কোনটা ঢুকে গেছে, কোন কোনটা ঢুকেছে বলতো? আরে কানা, এই তো ওপরটা। আরে সামনের মালটা পেছনে ঢুকে গেছে তো, এই কি পাগল চোদা রে।
যত বাল বাবলা, হ্যাঁ ঢোকা, আদুটাকে ঢোকা এখানে, তা ছেড়ে দে এবার। ব্যাস, এবার এইটাকে দেখ, এইদিকে সরা, এটা হালকা করে সরা, মধ্যিখানেরটা হালকা করে সরা, ব্যাস। এদিকে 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 তোল, এদিকে তোল, তোল তোল।
তো চলুন এবারে নেক্সট মণ্ডপের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা চলে আসলাম নেক্সট মণ্ডপ সজ্জার কাছে। আমি এখন যেই মণ্ডপ সজ্জার সামনে দাঁড়িয়ে রয়েছি, এই জায়গার নাম হলো মহাডাঙ্গা মেন রোড এবং ক্লাবের নাম বালক সংঘ। তো এই বালক সংঘের পরিচালনায় এবছর এই দু হাজার পঁচিশের জগদ্ধাত্রী পূজা উপলক্ষে এনাদের কিন্তু এবছরে ছেচল্লিশতম বর্ষ। আর এই ছেচল্লিশতম বর্ষ উপলক্ষে এনাদের এবছরের মণ্ডপসজ্জায় এনারা তৈরি করতে চলেছেন। অলমোস্ট কমপ্লিট হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আমি ভেতরে প্রবেশ করে আপনাদের মোটামুটি যতটা সম্ভব হয় দেখানোর চেষ্টা করছি। তো এবছরের এনাদের থিম হলো বাংলার ঐতিহাসিক টেরাকোটা শিল্প। তো সেটা আপনাদের দেখাবো যে কতটা সুন্দর এই মণ্ডপসজ্জাটা হতে চলেছে, আর দুদিনের মধ্যে মোটামুটি পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো আজকে কিন্তু চতুর্থীর দিন, আমি আপনাদের আস্তে আস্তে দেখাবো পুরো ভেতরের মণ্ডপসজ্জাটা কতটা সুন্দর, কতটা কাজ হয়ে গেছে। তো চলুন এবারে আস্তে আস্তে আমরা অভ্যন্তরে প্রবেশ করব। তো চারিদিকে কাজ হচ্ছে, দেখতেই পাচ্ছেন, পিন পেরেক কিন্তু চারিদিকে ছড়ানো ছিটানো রয়েছে। খুবই সাবধানে কিন্তু আমাদের ভেতর দিকে প্রবেশ করতে হবে। তো চলুন আস্তে আস্তে আমরা মণ্ডপসজ্জার অভ্যন্তরে প্রবেশ করি। তবে পুরোটা ঢোকা যাবে কিনা বুঝতে পারছি না, যতটা ঢোকা যায় আপনাদের চেষ্টা করছি আমি দেখানোর। দেখতেই পাচ্ছেন এখানে কাজ হচ্ছে। এই জায়গাগুলিতে পুরো কিন্তু একদম পাতা হবে, কাঠ দিয়ে একদম সমান করা হবে। দেখুন কি সুন্দর এক একটি কাজ হচ্ছে এই মণ্ডপে। তো চলুন আমরা ভেতর দিকে প্রবেশ করে দেখাই। চারিদিকে কারেন্টের তার সব কিছু কিন্তু ছড়ানো ছিটানো কাজ হচ্ছে। এ দেখুন ভেতর দিকটা অসাধারণ এক একটি কাজ কিন্তু ভেতর দিকেও রয়েছে এবং বাইরের দিকেও রয়েছে। দেখুন কি সুন্দর এই মণ্ডপটি ফুল কমপ্লিট হয়ে গেলে কত সুন্দর লাগবে, মানে এটা আপনারাই এখন এই ভিডিওটা দেখে বুঝতেই পারছেন। আর দেবী মায়ের মূর্তি কিন্তু ঢাকা রয়েছে, মুখটা কিন্তু ঢাকা রয়েছে, দেখতে পাচ্ছেন। এখনও কমপ্লিট হয়নি, আশা করি দুদিনের মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাবে।
তো বন্ধুরা চলুন আরেকটি বড় কোনো মণ্ডপ সজ্জার দিকে এবারে আস্তে আস্তে আমরা এগিয়ে যাই। তো বন্ধুরা আমরা কিন্তু এখন চলে এসেছি চন্দননগরের যে মানকুণ্ডু যে রোডটি রয়েছে, মানকুণ্ডু রেলওয়ে স্টেশনের যে রোড, সেই রোড দিয়ে একদম স্টেশনের দিকে আপনারা কিছু দূর হেঁটে আসলেই আপনারা এই জায়গায় চলে আসতে পারবেন। আমরা এখন উপস্থিত হয়েছি এসে নিয়োগী বাগান। নিয়োগী বাগানের এবছরে সাঁইত্রিশতম বর্ষ উপলক্ষে এবছর এনাদের থিম হলো দর্পণ দৃষ্টি। তো চলুন মণ্ডপসজ্জাটির অভ্যন্তরে প্রবেশ করে এবারে আপনাদের দেখাই। চারিদিকে কিন্তু আয়না সেট হচ্ছে, দর্পণ দৃষ্টি এই প্যান্ডেলের থিম এবছরের। আর মায়ের মূর্তি কিন্তু এখন আস্তে আস্তে তৈরি হচ্ছে সবে। তো বন্ধুরা আমরা কিন্তু এখন এসে উপস্থিত হলাম চন্দননগরের যে মানকুণ্ডু যে রোড, মানকুণ্ডু স্টেশন যে রোড, সেই রোডের দিকেই আপনারা একটু একটু করে আসবেন আর এক একটি এই মণ্ডপসজ্জাগুলি কিন্তু পরপর আপনারা দর্শন করতে পারবেন। তো বন্ধুরা আমরা এখন এসে উপস্থিত হলাম নতুন পাড়া জগদ্ধাত্রী পুজো কমিটির সামনে। আর এবছর দু হাজার পঁচিশের এনাদের থিমের নাম হলো মনের মানুষ। তো চলুন এবারে আমরা মণ্ডপসজ্জার কাজ কতদূর কমপ্লিট হলো সেটা আপনাদের একটু দেখাই।
তো বন্ধুরা, আগামী দিন কিন্তু পঞ্চমী, আর এই মহাপঞ্চমীর দিন কিন্তু এই এক একটি মণ্ডপ কিন্তু উদ্বোধন হতে চলেছে। আমি পরপর যে কটি মণ্ডপসজ্জা আপনাদের দেখালাম, মোটামুটি কিন্তু বেশিরভাগ সব কটি মণ্ডপই কিন্তু আগামী দিন, অর্থাৎ আপনারা যেদিন এই ভিডিওটি দেখছেন পঞ্চমীর দিন, এই মহাপঞ্চমীর দিনই কিন্তু এই মণ্ডপগুলি সব উদ্বোধন হতে চলেছে। দেখুন কাজ হচ্ছে, জোর কদমে কিন্তু কাজ চলছে, কেননা কালকের মধ্যে কিন্তু উদ্বোধন করবে, সেই জন্য কিন্তু কাজ আজকের মধ্যে কমপ্লিট দিতেই হবে। সব দেখুন ঢালাই হচ্ছে পুরো লোহা দিয়ে। দেখুন পুরো লোহার কিন্তু স্ট্রাকচার করে কিন্তু প্যান্ডেলটি নির্মাণ করা হচ্ছে। পুরো লোহার এক একটি কিন্তু রড এবং লোহার নানান ধরনের পাইপ, টিন, এইগুলো দিয়ে কিন্তু এই মণ্ডপসজ্জাটি নির্মাণ করা হচ্ছে। দেখুন এগুলো কিন্তু পুরো টিন, পুরো টিনের ওপরে একদম লোহার স্ট্রাকচার। প্রচুর বাজেটের কিন্তু এই পুজোটি, আপনারা দেখলে বুঝতে পারছেন। আর প্রত্যেকটি পুজোই কিন্তু এখানে বিশাল অর্থের বাজেটের কিন্তু পুজো হয়, আপনারা দেখে বুঝতে পারছেন। তো এবারে আপনাদের এই নতুন পাড়ার যে মায়ের যে রূপ, সেটা এবারে আপনাদের একটু তুলে ধরি। আর মায়ের মুখটি এখনও কমপ্লিট হয়নি, তো মোটামুটি মাকে যেই বস্ত্রটা পরানো হয়েছে সেই বস্ত্রর কালারটা আর বস্ত্রটা এতটা সুন্দর, মানে মানে ভাবতে পারবেন না। চলুন আপনাদের একটু দেখাই। তো বন্ধুরা চলুন এবারে আমরা এর পরের নেক্সট যে মণ্ডপসজ্জা সেটির দিকে এবারে আস্তে আস্তে এগোই। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি এই চন্দননগরের কানাইলাল পল্লী ক্লাব, সেখানে চলে এসেছি। তো বন্ধুরা আপনারা তো দু বছর ধরে নেট দুনিয়ায় শুনছেন এবং দেখছেন রানাঘাটের কামালপুরে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা নির্মাণ করেছিল। তো এবছর ঠিক বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রী প্রতিমা নির্মাণ করতে চলেছেন এই চন্দননগরের কানাইলাল পল্লীতে। এই দু হাজার পঁচিশ সালে কিন্তু এই চন্দননগরের সেরা আকর্ষণ হতে চলেছে এটি। তো চলুন সেই বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রী প্রতিমাটি এবারে আমরা দর্শন করে নেব। তো বন্ধুরা, বিশ্বের যে সবথেকে বড় উচ্চতম জগদ্ধাত্রী মায়ের দর্শন আপনারা করলেন, এটি কিন্তু প্রায় উচ্চতা মানে একদম আইডিয়াল অরিজিনাল আপনাদের বলা সম্ভব নয়, কেননা অফিসিয়ালভাবে এটার কোনো মাপ সেইভাবে করা হয়নি। তবে চোখের দেখাতে যতটা মনে হচ্ছে প্রায় নব্বই থেকে একশো ফুটের কাছাকাছি কিন্তু এর উচ্চতা রয়েছে। তো যাই হোক, আপনারা তো দর্শন করলেন বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রী প্রতিমা। এই প্যান্ডেলের ভেতর দিকে, মণ্ডপসজ্জার একদম ভেতর দিকে কিন্তু আরেকটি বিশাল প্রতিমা রয়েছে, সেই প্রতিমাই কিন্তু পূজিত হবে। আর এই বাইরেটা কিন্তু একটি থিম রূপে আপনারা দেখবেন। তো যাই হোক, চলুন এবারে আমরা নেক্সট মণ্ডপসজ্জার দিকে আস্তে আস্তে এগোই। তো বন্ধুরা, এখন কিন্তু আমি এসে উপস্থিত হয়েছি মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবের সামনে। এটি হচ্ছে মানকুণ্ডু স্টেশন রোড, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটি কিন্তু সোজা মানকুণ্ডু স্টেশন রোড। আর আমরা কিন্তু আস্তে আস্তে ওই দিক থেকে এসেছিলাম, মানে এদিকটা হচ্ছে তেমাথা মোড়, মানে তেমাথার যে জগদ্ধাত্রী পুজো মণ্ডপ আপনারা দেখেন, যারা এখনও পর্যন্ত আসেননি চন্দননগরে তারা জানবেন না, তাদের জন্যে আমি বলে দিই, আপনারা যারা শিয়ালদার দিক থেকে যারা আপনারা আসবেন, আপনারা কি করবেন, সবথেকে আপনাদের সুবিধা হবে শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে আপনারা সোজা দশ টাকার টিকিট কেটে আপনারা চলে আসবেন শ্যামনগর রেলওয়ে স্টেশনে। শ্যামনগর রেলওয়ে স্টেশন থেকে জাস্ট এক নম্বর থেকে বাইরের দিকে বেরোলেই খেয়াঘাট, দু মিনিটের পায়ে হাঁটা পথ, দু মিনিটে পায়ে হাঁটা পথ আপনারা পাড়ি দিয়ে এসে আপনারা খেয়াঘাটে এসে খেয়া পার হবেন। সাত টাকা করে এক একজনের খেয়া ভাড়া নেয়। তো পুজো উপলক্ষে, জগদ্ধাত্রী পুজো উপলক্ষে হয়তো দশ টাকা করে এক একজনের হতে পারে টিকিট। তো যাই হোক, তো আপনারা খেয়া পার হয়েই কিন্তু একদম সোজা চলে আসতে পারবেন তেমাথা মোড়। আর তেমাথা মোড় থেকে একদম মানকুণ্ডুর যে রোডটা, মানকুণ্ডু রেলওয়ে স্টেশন রোড, সে স্টেশন রোড বরাবর এই পুরো সবকটি যে মণ্ডপ আপনাদের এখন আমি তুলে ধরলাম এই ভিডিওর মাধ্যমে, এই সবকটি মণ্ডপ কিন্তু ওই একই রাস্তার মধ্যেই আপনারা পাবেন পরপর। তো প্রথমে সবার প্রথম সার্কাস ময়দান পাবেন, তারপর থেকে কিন্তু পরপর এই এক একটি মণ্ডপ কিন্তু আপনারা পাবেন। আর সবার শেষে একদম সব শেষের লাস্টের দিকে এই মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবের সামনে কিন্তু আপনারা চলে আসবেন পুরো সোজা হেঁটে। আর এদিকটা দেখতে পাচ্ছেন, এদিকটা সোজা কিন্তু মানকুণ্ডু রেলওয়ে স্টেশন, আর এটি হচ্ছে মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব, আর ক্লাবের অপোজিটে হচ্ছে মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবের এই মণ্ডপ সজ্জাটি। দেখুন অসাধারণ একটি মণ্ডপ সজ্জা। প্রায় প্রতি বছর কিন্তু এই মণ্ডপটি ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে থাকেই থাকে। তো এই মণ্ডপটি কিন্তু আপনারা মিস করবেন না। আর এবছরে অসাধারণ একটি মণ্ডপসজ্জা কিন্তু এনারা নির্মাণ করতে চলেছেন এবং আগামী দিন পঞ্চমী, মহাপঞ্চমীর দিন কিন্তু সন্ধে সাতটা নাগাদ কিন্তু এই মণ্ডপ উদ্বোধন হতে চলেছে। চলুন এবারে আমরা মণ্ডপের একটু অভ্যন্তরে প্রবেশ করে আপনাদের দেখাই যে কতটা সুন্দর এই মণ্ডপসজ্জাটি নির্মাণ হতে চলেছে। মায়ের পেছন দিকের যে চালচিত্রটা হয়, সেই সুবিশাল চালচিত্র এটি দেখুন। এখানে নিচে এখন সব সাজানোর কাজ চলছে, আর মাকে কিন্তু সাজানো হচ্ছে। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন এসে উপস্থিত হলাম হুগলি চন্দননগরের তিলিঘাট জগদ্ধাত্রী পূজা কমিটির সামনে। আর এবছরের এনাদের ভাবনা হচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রা। তো চলুন আমরা এবারে মণ্ডপসজ্জাটি কতদূর নির্মাণ হয়েছে সেটি একবার দেখে নিই।
বন্ধুরা, এখন কিন্তু আমরা নেক্সট মণ্ডপসজ্জার কাছে চলে এসেছি। আর আমরা এখন এসে পৌঁছেছি চন্দননগর গোন্দলপাড়া সাতঘাট জগদ্ধাত্রী পূজা কমিটির একদম সামনে। এখন আমরা এসে পৌঁছেছি গোন্দলপাড়া সাতঘাট জগদ্ধাত্রী পূজা কমিটির একদম সামনে। আর এবছরে এনাদের নিবেদন হলো ভিটে মাটি। আর মনে রাখবেন, এবছর কিন্তু এনাদের হীরক জয়ন্তী বর্ষ। আর এই হীরক জয়ন্তী বর্ষ উপলক্ষে এনাদের নিবেদন ভিটে মাটি। তো চলুন মণ্ডপসজ্জাটি আমরা এবারে দর্শন করি এবং ভেতর দিকে প্রবেশ করেও আমরা দেখে নেব যে কতদূর এই মণ্ডপসজ্জার কাজ এগিয়েছে। দেখুন কি সুন্দর একটি লেখা রয়েছে, মাটি কেটে টুকরো হলেও আকাশ থাকে বাকি। দেখতে পাচ্ছেন কি অসাধারণ একটি লেখা। আর আকাশে সাইকেল তুলে দেওয়া হয়েছে বলতে পারেন। মানুষ যদি সত্যি নিজের কথাগুলো বলতে পারতো তাহলে জানার জন্যে আমাদের এই মণ্ডপের অভ্যন্তরে প্রবেশ করতে হবে বন্ধুরা।
তিন প্লেট লাগবে তো? তিন প্লেট আছে। তিন প্লেট নিয়ে হাত ছোট হাতি ছোট হাতি নেবো।
দেখুন মালদা, কোচবিহার, দিনাজপুর সব পরপর কিন্তু এক একটি গ্রাম দেখাচ্ছে। আর এটি হচ্ছে ভিটে মাটি, সবাই কিন্তু ভিটে মাটি ছেড়ে আস্তে আস্তে চলে যাচ্ছে। হুম, আসুন। হুম, কোথায় আমার দেশ?
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন, যাতে বহু মানুষ জানতে পারে যে এই চন্দননগরের এরকম সুন্দর সুন্দর থিম হয়েছে। তো যাই হোক, এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত নিবেদন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, কারণ আপনাদের এই সাপোর্ট আর ভালোবাসাটাই আমাকে আগামী দিন এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্যে উৎসাহিত করে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন নতুন আরও অনেক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।